বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুর সদর উপজেলার কানাইপুর বাজার এলাকায় ঢাকাগামী রয়্যাল এক্সপ্রেসের সাথে চুয়াডাঙ্গাগামী দর্শনা ডিলাক্স পরিবহনের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুটি গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এ সময় দুই বাসের অন্তত বিশ জন যাত্রী আহত হন। খবর পেয়ে ফায়ার সার্ভিস, হাইওয়ে থানা পুলিশ ও স্থানীয়রা গুরুতর আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক আতিয়ার শেখ, রঞ্জিত দাস ও সুবর্ণা আক্তারকে মৃত ঘোষণা করেন। অন্য আহতদের হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে গুরুতর আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে রোগীদের দ্রুত চিকিৎসা সেবা দেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
সামনের দিক থেকে একটা বাস আসছে আর আমরা আমাদের এই গাড়িটা এদিক দিয়ে যাচ্ছে, সামনাসামনি ধাক্কা লাগে। বেশি জোরে চালাচ্ছিল? তো গতি তেমন ছিল না, মিডিয়াম গতি ছিল। তারপরেও দেখি কি হলো।
পরে একটা বিভৎস একটা আওয়াজ। তো এই পয়েন্টটাতে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয় এবং এটা হচ্ছে হলো কানাইপুরের বাস স্ট্যান্ড পার হলে গোস্থানে পরে যে নতুন ব্রিজ হয়েছে সেখানে। তো তখন হচ্ছে হলো অনেক বৃষ্টি হচ্ছে, আমরা তখন আসলাম, আসার পর দেখি রয়্যাল পরিবহন আর হচ্ছে হলো ডিডি দর্শনা ডিলাক্স, এটা হলো মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
তো আমরা হচ্ছে প্রাইভেট, আমি ওই গাড়িতে একজনই ঢুকাইতে পারছি, একজনই নিয়ে মেডিকেলে আসছি। শুধু গাড়িটা নিয়ে আসছি, বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, এর মধ্যেও আমি গাড়িটা শুধু পারিনি যে উড়াই নিয়ে আসার জন্য। মেডিকেলে আসার পরে মেডিকেলের সামনে গাড়িটা ফালানো, একটা রুগী ধরার মতন একটা টলি পর্যন্ত আমরা এখানে পাইনি। ফরিদপুর মেডিকেলের একটা টলি পর্যন্ত আমরা পাইনি যে টলিতে ঢুকেই আমরা মেডিকেলের ভিতরে নেব। এরপরে আমরা হাতে ধইরা নিয়ে ভিতরে রাখলাম, চিল্লাপাল্লা কইরে একজন লোক ডক্টর আসলো, সে এসে বলতেছে মারা গেছে। এই জায়গার একজন লোক বলে মারা গেছে, তারা কিন্তু তার আগে দেখেও নি যে এই লোকটা মারা গেছে নাকি। এরপরে ডক্টর এর প্রায় পাঁচ সাত মিনিট পরে আসলো, আইসা সে কি করলো দেখে টাইখা সে বললো যে ডেড।
সাইড রোড থেকে একটি ভ্যান মহাসড়কে ঢুকে পড়লে দুই বাসের সংঘর্ষের ঘটনা ঘটে। বাস দুটিকে জব্দ করা হয়েছে। মামলার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান পুলিশ সুপার।
আমরা তাৎক্ষণিকভাবে জানতে পারি যে রয়্যাল কোচ চুয়াডাঙ্গা থেকে ঢাকামুখী এক্সপ্রেস এবং ঢাকা থেকে চুয়াডাঙ্গাগামী যে এক্সপ্রেস ডিডি দর্শনা এক্সপ্রেস, এই দুটিতে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনাটি মূলত ঘটেছে যে আমরা জানতে পারি যেটুকু যে সাথে যে ফিডার রুট আছে সেখান থেকে একটি ভ্যান গাড়ি উঠে আসে এবং সেটি দাঁড়ানো অবস্থায় ছিল। আর তখন এবং ওই সময় মুষলধারে বৃষ্টি হচ্ছিল। ডিডি এক্সপ্রেস দর্শনা যেটা, সেটা পাশ কাটাইতে গিয়ে সেই এবং অপর দিক থেকে আসা রয়্যাল কোচকে সরাসরি দুর্ঘটনার সম্মুখীন হয়।
নিহতদের মরদেহ পরিবারের নিকট হস্তান্তরের প্রক্রিয়া চলছে। News desk, Faridpur post.